আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এখানে যে বাড়ি নির্মাণটা আপনারা দেখছেন, বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে ছয় কলামের উপরে দুই বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লাগছে ছাব্বিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লাগছে উনিশ ফিট। যদি আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে চারশো চুরানব্বই স্কোয়ার ফিট। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। তো আপনি চাইলে সেম ডিজাইন দিয়ে সেম প্ল্যানে বাড়িটি নির্মাণ করতে পারেন। তার কারণ এ বাড়িটির ফ্লোর প্ল্যানটি এমনইভাবে সাজানো হয়েছে আর এমনইভাবে খরচটা সেভ করে দুইতলা Foundation দিয়ে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। পূর্ণ বিষয়টা জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে ফ্লোর প্ল্যানটি সহ এর পূর্ণ বিস্তারিত আপনি বুঝতে পারবেন যে কেমনভাবে Foundation দিয়ে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। দর্শক শ্রোতা, এই বাড়িটি করা হয়েছে এমনইভাবে মাত্র ছয় কলাম দিয়ে, ছয়টা কলামের উপরে কিন্তু আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে এই দুই বেডরুমের। তার কারণ এই বাড়িটাতে পেয়ে যাচ্ছেন দুইটা মাস্টার বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট। কিচেনটা হচ্ছে এই দেখছেন, কিচেনটা দেওয়া হয়েছে মাত্র পাঁচ ফিট, টয়লেটটি রাখা হয়েছে মাত্র চার ফিট। পাঁচ ফিট বাই সাত ফিট, চার ফিট বাই সাত ফিট। পিছন সাইডে দুইটা বেডরুম আপনি পাচ্ছেন। বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে তেরো ফিট বাই দশ ফিট। দুইটা বেডরুমের সাইজই দেওয়া হয়েছে আমাদের তেরো ফিট বাই দশ ফিট। রুমে একটি করে জানালা ইউজ করা হয়েছে এবং এই বাড়িটির ফাউন্ডেশনটি দেওয়া হয়েছে দুই তলা, মাত্র ছয় কলামের উপরে দুই তলা Foundation দিয়ে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো আপনি হয়তো ভাবতে পারেন যে ভাই আপনার সামনের সাইড তো ব্রিক দেখছেন, সামনের সাইডটা আমাদের শর্ট পিলার দিয়ে সব কিছু শর্ট পিলার দিয়ে নিচে থেকে করা হয়েছে এবং গেট বিমের পর থেকে আমাদের ব্রিক ওয়াল গাঁথুনি করে এই সুন্দর বাড়িটি নির্মাণ করা হয়েছে শুধুমাত্র খরচটা সেভ করার জন্য। তারপর এই এই বিল্ডিংয়ের যে Foundation থেকে যে কাজটি করা হয়েছে আমাদের সম্পূর্ণ বারো মিলি রড ইউজ করা হয়েছে, দশ ইঞ্চি বাই।
ফ্লোর প্ল্যানটি আপনারা দেখছেন, এটি হচ্ছে মেন গেট। এই মেন গেট থেকে আমরা ওইটাই সর্বপ্রথমে পাচ্ছি ড্রয়িং ডাইনিং এবং পেছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম এবং তারই পাশে পেয়ে যাচ্ছি একটি কিচেন এবং একটি টয়লেট। মূলত এই বাড়িটি প্ল্যানটি এমনভাবে করা হয়েছে দুই বেডরুমের উপরে সুন্দর একটি বাড়ির প্ল্যানটি আপনারা দেখছেন। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে ছাব্বিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে উনিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে চারশো চুরানব্বই স্কোয়ার ফিট। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। তো যদি আমরা ছাদে যাই, ছাদের হিসাব করি, সেই হিসাবে আমাদের ছাদের হিসাব।